চন্দ্র যন্ত্র, এই যন্ত্রটি ধারণের ফলে মানসিক অস্থিরতা দূর হয় এবং অর্থনৈতিক জায়গাটা অনেকটা ঠিক হয় এবং মনে শান্তি আসে, মন থেকে খারাপ চিন্তাভাবনা দূর হয় এবং যন্ত্রটি ধারণের ফলে কাজে যেগুলো বাধা বিঘ্ন আসছিল সেগুলো আর থাকে না। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। বিধি চন্দ্রটি অঙ্কন করার রূপার আংটির ওপর এই যন্ত্র এবং ওং সং সময় নম এই মন্ত্র খোদাই করে অনামিকা আঙুলে বা গলায় সোমবার দিন ধারণ করতে হবে এবং চন্দ্রের যন্ত্রটি কাগজ বা রূপার উপরে বানাতে পারেন, কাগজেও লিখতে পারেন। খুব শক্তিশালী যন্ত্র। আপনারা আংটিতে এটা খোদাই করেও বানাতে পারেন এবং কাগজে লিখে তাবিজের মধ্যে ভরেও হাতে ধারণ করতে পারেন। এই যন্ত্র ধারণের ফলে মনের যে অস্থিরতা, যে মনে সবসময় চঞ্চল বা মনে চিন্তাভাবনা, মানে এটা করব না ওটা করব, সবসময় দুনুমনো যে ভাবটা থাকে সেটা থাকবে না, মন একদম স্থির থেকে যাবে। এবং চন্দ্রগ্রহ যদি জন্মছকে দুর্বল থাকে বা হস্তরেখাতে চন্দ্রের জায়গা খারাপ থাকে, তিল বা ক্রস চিহ্ন থাকে, তাহলে এই যন্ত্র খুব ভালো কাজ দেয়। সেদিক থেকে খুব ভালো একটি উপকার পাবেন আপনারা এই যন্ত্র ধারণের ফলে। একবার যন্ত্রটি ব্যবহার করে দেখুন, উপকার পাবেন। এই যন্ত্রটি সোমবার দিন আপনারা ধারণ করতে পারেন এবং খোদাই করে আপনারা রূপার পাতে বা সোনাতে আংটি হিসাবে পরতে পারেন। যদি আপনারা কাগজের উপরে বানান তাহলে সাদা কাগজে লাল পেন দিয়ে আপনারা এটি বানাবেন। আর যদি তামা, সোনা বা রূপাতে বানান তাহলে স্বর্ণকারের কাছ থেকে বানিয়ে নেবেন। কিন্তু এই মন্ত্রটি আপনারা লিখবেন, অং সং সময় নম, খোদাই করে হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।